তুই কি স্ট্রিম দেখো তো আমার?
হুম। দাঁড়া, রিফ্রেশ মারছি, দাঁড়া। চালু হয়নি তখন।
হয়নি, হবে।
দশটা বারো বাজে, মানে আমার তোরটি।
এগারোটা বিয়াল্লিশ।
হুম।
দে এবার চলে আসবে। এবার আটকা রেখে না দেখ। আমি আর লুট করলি নি এখন, এই অন্যদিকে যাই, জোনে ফোনে যাই। চলো রে
কিন্তু
নাটকা রে
দাঁড়া দেখি। হুম, ঠিক আছে।
ছুটে রে
হুম, ছুটে গেছে।
আটকায়নি তো?
না না, আটকায়নি।
কি বাল দেখতে
এই হালকা হালকা হালকা, এই এই হালকা হালকা এ করে রে, হালকা হালকা এ করে।
কি ওটা
স্টার্টিং এ একটু ডিস্টার্ব হয়েছিল, স্টার্টিং এ ঠিক ছিল, সরি, তারপরে আটকাটে।
কি বলবো আমার এটা গান পাচ্ছে মার দেখি পালা রে ভাই, মেরে দেবে। হ্যাঁ গেলাম।
আটকালে আটকালে ফটিক আটকে আটকে যাবে কিন্তু, ফটিক।
আটকে যাবে তাহলে স্ট্রিম ল্যাবস লাগবে, এতে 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 স্ট্রিম হবে না, ওবিএস স্ট্রিম হবে না।
ফটিক আটকে যাবে কিন্তু। হুম। ওবিএস এ এসটি হবে না?
না স্ট্রিম ওবিএস হবে না,
কিসে করবি?
স্ট্রিম ল্যাবস একটা এ আছে, তাতে করবো।
হুম, ওটা আটকে যাচ্ছে, একদম পুরো আটকে যাচ্ছে।
একদম আটকে যাবে না।
হুম।
গ্রাফিক্স কার্ডে করতে হবে, গ্রাফিক্স কার্ডটা পুরো ইউজ হয়ে যাবে না আমার গেমে। পিসি চালু করলেই, গেমে পিসি চালু করলে গ্রাফিক্স কার্ড হয়ে যাবে।
মানে কি করবো আমি বুঝতে পারিনি।
হুম
কি করে বুঝতে পারিনি।
ছাড়, বন্ধ কর দে, স্ট্রিম বন্ধ কর দে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। নাই, একটা ওয়াচিং আছে, কে দেখাটা কে জানে।
দুই ওই ব্যাড বয় দেখে না, তুই দেখো।
সমস্যাটা কাই মানে ইয়ে পিসি খেললে তোর।